আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন আমাদের মাঠে মাছ ধরার কার্যক্রম চালাচ্ছি আজ দুদিন। আমাদের এখন মাছগুলো একটু তুলি, কেমন পরিমাণে মাছ পড়েছে সেটা আপনাদের দেখায়। এখন রাত কিন্তু প্রায় আনুমানিক সাড়ে এগারোটার মতন বাজে। তো আমরা এখন মাছগুলো তুলবো, তুলে আবার কিন্তু এইভাবে পরে এখন সকাল পর্যন্ত মাছ তুলতে থাকবো। তো আসেন আপনাদের দেখায়। তো দেখি মোবাইলটা। তো এই দেখেন যে এই যে আমাদের এইসব আধুনিক পদ্ধতি অবলম্বন করলে তো মাছ হবে না, এসব আগের করি পদ্ধতি। এই আগের পদ্ধতি ছাড়া কোনো কায়দায় মাছ হওয়া কিন্তু সম্ভব না।
টেকনিশিয়ান।
তা দেখেন এই যে পানির স্রোত যাচ্ছে, তো মাছগুলো ধরা হয়ে গেলি তারপর আবার এই জায়গাটা আমরা ছেড়ে দেবো। এই জায়গাটা অন্ধকারে পড়ে থাকবে, স্রোত যাবে, আবার মাছ হবে। তো মাছটা কি পরিমাণ হয় না হয় সেটা আপনাদের মাছগুলো ধরা হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি।
ওই মাছ আছে দেখি
তবে ঘটনা আছে, মাছগুলোকে চাবেন না, ওখানে চালি হবে না। আমরা মেলা লোক, এমনি ভাগে খুব কম হচ্ছে। এমনি দোয়া করে দেবেন যাতে বেশি বেশি হয়। দর্শক বন্ধুরা, আমরা এখন রাবানিতে উঠাবো।
গোলি কি যাবে এই যে আপনারা একটু দেখেন,
রাবানি উঠে আমরা মাছ আছে যে মাছগুলো সংগ্রহ করব।
রাবানি তুলবে না এখন, মন দিচ্ছে দেখেছে ওইখানে হাতে মামা এনাতে হাত দে অনেক গাদা মাছ পড়বে আমি জানি।
না, এই যে তলা ছেড়ে দাও, এই না
তো রাতে এভাবে মাছ ধরা কিন্তু অনেক রিস্কের একটা বিষয়, কারণ পোকামাকড়, সাপ টাপ এটা ওটা সব কামড়ও দিতে পারে।
তোমার সব বেরোতে
তারপরেও মাছ ধরা কিন্তু প্রচুর পরিমাণে মানুষের একটা নেশা, মানে গ্রামের মানুষ, শহরের মানুষ যেই হোক, এই মাছ দেখলেই কিন্তু তার মনের ভিতর নেশা জেগে যায় যে মাছ আমি ধরবো।
বেরোবে
তো এইভাবেই কিন্তু রাত জেগে মাছগুলো ধরা হয়। তো আমরাও কিন্তু মাছ ধরছি। আমাদের এই মাঠটার নাম কাটাখালির মাঠ।
খুব আনন্দের সাথে পাগল
তা আমরা খুবই আনন্দের সাথে মাছ ধরছি। আমরা এখানে কিন্তু মানে লোকজন সব আমরা নিজেরা নিজেরাই ভাই বিরাদার, ভাইপো, সব ভাইগনে টাইগনে আছে। তো মাছ মনে করেন যদি সারা রাত মাছ ধরে এক পোয়া হয় তাও আমাদের আফসোস নেই, আর মন দেড়েক হলেও আফসোস নেই, মন দেড়েক হলে ভালো হয় আর কি।
সবাই ভাগ দোকান
তা আসি আপনাদের মাছ কটা দেখাচ্ছি, আগে ডাঙায় উঠুক হাড়ি টাড়ি নিয়ে।
সবাই শুক্রবার বুঝলে এক জায়গায় ঠিক আছে
দর্শক বন্ধুরা, আমরা এখন রাবানিটা উঠাবো। রাবানির ভিতরে কি পরিমাণ মাছ ঢুকেছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আসলে এইসব কার্যক্রম অনেক আগের একটা পদ্ধতি, যারা আগেরকার মানুষ, আমাদের বাপ চাচা দাদারা, তারা কিন্তু এইসব কাজগুলো করে গিয়েছে।
করে থাকে, আর আমরা এখন চেষ্টা করছি।
তারপরে আমরা তারা আমাদের শিখালো, আমরা কিন্তু এইসব জিনিস এখন আর তারা মনে করেন যে হাল ধরতে চাইনি। তার কারণ এইসব জিনিসপত্রের দাম বেশি, আবার জিনিসটা মনে করেন পানি কাদার ঘাটাঘাটি আছে, এই জন্য কিন্তু আমরা ততটা ইয়ে নেই।
আমাদের সরাসরি
ও আলহামদুলিল্লাহ,
কি ও ওরা ডাঙা ফেলো, ডাঙা ফেলো।
সে কি রে? হ্যাঁ, এই কুচিটা রাখতে হবে।
মাছের সাউন্ড
হ্যাঁ, তুমি নাও, এটা কুইসে খাইতে হবে।
মাছের সাউন্ডে কিন্তু অনেক কিছুই বলছে। সবচাইতে বড় বিষয় আমরা আজকে একটা কুইসে পাইছি,
হেভি বড়।
দৌড়াতে কইছে,
দৌড়াবে না, হাড়ি ধর।
আমরা বড় একটা কুইসে পাইছি। কুইসেটা আপনাদের দেখাবো।
আরে সে আবার বলছে ভয় করছে।
পাকা একটা কুইসে পাইছি। ও ও ও ফাইন,
দেড় কেজি ওজন,
এখানে নেই।
যে বড় কুইসে আমরা পাইছি। কুইসেটা কিন্তু কুইসাটা আমার এই চাচা খলিল দেবো। খলিল কুইসাটা পাবে, খলিল খলিল পাবে। চলো হাড়ি টলো টাঙাই।
আরে অত আঁকা বাঁক করলে হবে না।
রেশে কাছে আমি
কি সিয়াং বেড়ে বেশি নাকি?
তো আমরা আবারও আপনাদের সামনে আসছি একটু পরে।
একটু পর
দর্শক বন্ধুরা, মাছ কিন্তু ধরে ডেঙায় নিয়ে চলে এসেছে। তো এখানে বহুত প্রজাতির মাছ কিন্তু আছে। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন সাপের মতন, এই জিনিসটার নাম আছে যে কুইসে। এই যে বাইনে নড়াচড়া করছে, এই জিনিসটা দেখে কিন্তু ভয় মতন। মামা, এই মাল কি খাওয়া যায়?
সবগুলি খাই,
এই মুসলমানরাও খায়।
হিন্দু মুসলমান সবাই খায়।
নাম কি আছে কি?
কুইসে মাছ।
এই এই জিনিসটার নাম কি?
কুইসে কুইসে।
দেখেছেন, এই জিনিসটার নাম কিন্তু কুইসে।